বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ceiling fan, remote control ceiling fan. ফ্যানটি নষ্ট হয়েছে, রিমোটে কাজ করে না, এটা পিসিবি বোর্ড নষ্ট হয়েছে, ঠিক আছে। তা আমাদের ঘরে অনেক সুন্দর সুন্দর ফ্যান থাকে রিমোট কন্ট্রোল, কিন্তু এগুলা মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, আমরা ইউজ করতে পারি না। তাহলে ইউজ করতে না পারলে আমরা করি কি, আমরা টেকনিশিয়ানের কাছে নিয়ে যাই বা দোকানে নিয়ে যাই সারাবার জন্য, তারা অনেক টাকা বিল করে। তা আজকে আমি আপনাদের দেখাবো রিমোট কন্ট্রোল ফ্যান কিভাবে আমরা রেগুলেটর সিস্টেম করতে পারি। ফ্যানটি কিন্তু রিমোট কন্ট্রোল, কিন্তু আমি এটারে বাইপাস করব। আপনি কিভাবে রেগুলেটর দিয়ে ফ্যানটি চালাইতে পারেন, একদম সহজ। যদি একবার দেখেন তাহলে আপনিও পারবেন ঘরে বসে আপনার এই কাজটি করতে। তাই আপনার চলুন আজকে দেখাই আপনাদের যে কিভাবে বাইপাস করা যায়। প্রথমে খুলতে হবে। ভিতরে আলাপ আছে। এখানে আপনার এই যে মাদারবোর্ড, পিসি বোর্ড এবং সেন্সর, রিমোট সেন্সর, তার স্ক্রু আছে। হলো আপনাদের বোর্ড এবং এটা হলো আপনার ক্যাপাসিটর। তো প্রথমে এটা খুলতে হবে বোর্ড থেকে। যে কোনো ব্র্যান্ডের আপনার সিলিং ফ্যান হোক না কেন, সিস্টেম এরকমের একটা বোর্ড আছে রিমোটের যেগুলি। এখন আপনাদের দেখতে হবে তার। এখানে পাঁচটা তার আছে, লাল লাইন, কালোটা নিউট্রাল, ঠিক আছে। আর এটা হলো এই দুইটা, একটা ব্লু আর একটা অন্য কালারের। এই দুইটা হলো যে আপনার মোটরের, এখানে যে ফ্যানের যে মোটর আছে না, মোটরের তার এই দুইটা। আর এটা line, neutral, speed 1, speed 2, speed 3। তাহলে আপনি অবশ্যই স্পিড 3, যেটা বেশি স্পিডের, ওইটাকে আপনাকে নিতে হবে, স্পিড 3 যেটা। তো প্রথমে আমি লাইন যেটা কারেন্ট, এটা আমি কাটলাম। এটা কাটার পরে এবং এখানে যেটা স্পিড 3 স্পিডের স্পিড 3, এটা কাটবো। তারপরে এই দুইটাকে আমি এক করে দেবো, সংযোগ লাইন এবং স্পিড 3। যদি কানেক্টর থাকে কানেক্টর দিবেন, আর যদি কানেক্টর না থাকে এর কাছে গিয়ে টেপ দিয়ে দেবেন, ব্ল্যাক টেপ। এটা হলো আমাদের অপশন 1। এবার অপশন 2 আমরা কাটবো নিউট্রাল, যা নিউট্রাল কাটবো। এবার এখানে যদি ফ্যানের যে লাইন, এই লাইন কাটলাম, যেটা এখানে সবসময় অনেক সময় কালো থাকে, অনেক সময় ব্লু আছে। এখন ব্লু আছে, ব্লুটা থাকবো আলাদা, ব্লুর অপর সাইডে থাকবে লাল, লাল বা অরেঞ্জ। এখানে অরেঞ্জ আছে, অরেঞ্জটা আমি এই কালোর সাথে জয়েন দিয়ে দেবো, কালোর সাথে জয়েন দেবো অরেঞ্জ কালারটা। আর এটা থাকবে আলাদা। আর আমাদের লাগবে একটা ক্যাপাসিটার। তো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে এই বোর্ডের সাথে যে ক্যাপাসিটার ছিল ওটা কত ইউএফ। অনেক সময় 1.8 থাকে, অনেক সময় 2.0 থাকে, অনেক সময় 2.5 থাকে। তাই এটা আছে আপনার 2.0, মানে 2 ইউএফ। আপনাকে 2 ইউএফ একটা ক্যাপাসিটার লাগবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ক্যাপাসিটারের কিন্তু অনেক সময় লাল কালো, লাল কালো থাকে, হ্যাঁ, তো যে কোনো এক সাইড লাগালেই হবে। তো এই যে কালো যে নিউট্রাল সাইড, এই সাইড আমি লাগাই দিলাম, কালো সাইড, লাল সাইড লাগাইলেও হবে। আর এই যে আর বাকি যে ব্লুটা, ব্লুর সাথে এটা আমি লাগাই দিলাম। এখানে আমি বলছিলাম কানেক্টর দিলেও হবে আর টেপ পেঁচাই দিলেও হবে, তো আমি টেপ পেঁচাই দিলাম। এখানে তিনটা, একটা কানেক্টর লাইন, একটা নিউট্রাল লাইন, আর ওই যে মোটরের যে লাইন একটা, তিনটা আমি পেঁচিয়ে দিলাম।
এবং এই সাইডে আমি টেপ দিয়ে পেঁচিয়ে দেব। আমার আপাতত কাজ শেষ। আর যে বাকি যে থাকে এটা 1 স্পিড 2 স্পিড, এটা কোনো কাজ নাই। এটা ইচ্ছে করলে কেটেও দিতে পারেন, ইচ্ছে করলে এখানে একবার রাখতেও পারেন, ঠিক আছে। তো আমি এটা কেটে দেবো, যেহেতু এটার ভিতরে জায়গা অনেক কম, কেটে দিলাম দুইটা। দুইটা একটু আট পিস করে টেপটা ছেড়ে দিলাম, যেন দুটো এক না হয়ে যায়, দুটো আলাদা থাকে, দুটো কোনো ফাংশন নাই। এবার আমরা ট্রাই করব লাইন দিয়ে ঘোরে কিনা, মানে লাইন নিউট্রাল, লালের জায়গায় লাল লাইন, নিউট্রালের জায়গায় নিউট্রাল। দুইটা আলাদা যদি এক না হয়ে যায়, কারণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে আমার কাজ হয়ে গেছে। এখন আমি লাইন দিয়ে দেখবো যে এটা চলে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাজ সাকসেস করতেছে, ঘুরতেছে। এখন আমাদের অফ করে খুলতে হবে। এটা আমরা যেভাবে খুলছিলাম আগে ওই রকমের আবার লাগাতে হবে। ঘরে বসে অতি সহজেই আপনি কাজটা করতে পারবেন। আপনার কোনো দোকানে টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, কোনো মেকানিকের কাছে যেতে হবে না। আপনার ফ্যান আপনি পুনরায় চালাতে পারবেন। এত সুন্দর ফ্যান চালাতে সম্ভব না।
কমপ্লিট হয়ে গেল। এখন আবার চেক করলাম, নিউট্রাল, এটা লাইন, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখন রেগুলেটর লাইন দিলে এটা স্পিড অটোমেটিক রেগুলেটর আপনি কন্ট্রোল করতে পারবেন, বেশি কম। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আবার কোনো একদিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টিপসে। আল্লাহ হাফেজ।